Hello friend, welcome back to my channel. আশা করি সবাই ভালোই আছেন। সকাল সকাল ব্লগটা আমি শুরু করে দিয়েছি। ঘড়িতে যখন 8টা বাজলো তখন তাড়াহুড়ো করে চলে গেলাম বাজারে। বাজার করে আসলাম। বাজার করে আসার সাথে সাথে বাজারটা গুছিয়ে রাখলাম। বাজার থেকে যদি আসার সাথে সাথে যদি বাজারটা গুছিয়ে না রাখে তাহলে একটু দেরি হয়ে যায়। ধনে পাতাগুলোর গোড়াটা ফেলে রেখেছি আর লঙ্কাগুলোও ছাড়িয়ে রেখেছি। বাজারটা গুছিয়ে রাখলাম। এখন রুটির কাইটা কিংবা ডোটা করে নিচ্ছি। সকালবেলার জন্য রুটি আর সবজি। তরকারিটা গুছিয়ে রাখার পরপরই আমি সবজিটা কেটে নিয়েছি। আর এদিকে রুটির ডোটা করে নিয়েছি আর এদিকে সবজিটা আমি বসিয়ে দিয়েছি। সবজিটা কিছু না, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে। এটা মজতে থাক, মজুক। আর এদিকে রুটিটা বানিয়ে নিই।
সয়াবিনের আটার রুটি খেতে খেতে, আর সয়াবিনের আটা যদি না থাকে এমনি আটা দিয়ে আর রুটি খেতে ইচ্ছে করে না। সয়াবিনের আটা যখন না থাকে তখন ছোলার ডালের বেসন থাকে, ওইটা একটু সাথে দিয়ে দিই। এই রুটিটা নরম নরম হয় আর খুব সুন্দর একটা গন্ধ বের হয় এই রুটিটা থেকে, তাই খেতে দারুণ লাগে। রুটিটা বেলে নিচ্ছি। সকালবেলা একটু তাড়াহুড়ো হয়ে যায়, সকালবেলা শীতের সকাল ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তারপর যেতে হয় বাজারে, বাজার করে আসলে তাড়াহুড়ো করে রান্না করতে হয়। সবজিটা মজে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু গ্রেট করে আদা, ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নেব। যখন ক্যাপসিকামটা দেওয়া হয় তখন তরকারির স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। ক্যাপসিকাম দিলে যেন তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তাই প্রতিদিন এভাবেই সবজিটা আমি রান্না করি। ঘরে যা সবজি থাকে তা সবই দিয়ে দিই। আজকে সবজির আইটেমটা একটু কম, তাই যা ছিল তা দিয়েই সবজিটা রান্না করলাম। ধনে পাতা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব। 10:30 বেজে গিয়েছে, এখন বরকেও দিব, নিজেও একটু খেয়ে নিব। সকালবেলার জল খাওয়া শেষ, বর চলে গেল বরের কাজে। এখন আমুদি মাছগুলো কেটে নিচ্ছি। আজ আমি বাজারে গিয়েছি মানিকতলা, মানে আমাদের বাজারে যাইনি, মানিকতলা বাজারে যাওয়া হয়নি, আজ গিয়েছি মাহেশের বাজারে। মাহেশের বাজারে ঢুকার সাথে সাথেই দেখলাম আমুদি মাছ নিয়ে একটা ছোট ছেলে মাত্র বসলো। তখনই আমি এই মাছটা নিয়ে নিয়েছি। দেখতে অনেক সুন্দর লাগলো আর একদম তাজা মাছটা, তাজা মাছটা খেতেই স্বাদ লাগে বেশি। তাই ছোট ছেলে মাছটা তো সে করতে পারেনি, তাই আমারও দেরি হয়ে যাচ্ছে, তাই আমি বাসায় নিয়ে চলে এসেছি। শীতকালে এই মাছগুলো খেতে দারুণ লাগে। মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মেখে রান্না করে নেব। এই মাছগুলো খুবই নরম, তাই বাজার থেকে আনার পরপরই এগুলো কেটে কুটে রান্না করে নিতে হয়, না হলে পরে মাছগুলো একটু নরম হয়ে যায়।
মাছটা লবণ হলুদ মেখে রাখলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে নেব। শীতকালে এই ছোটো মাছ খেতে দারুণ লাগে। গরমকালে তো এই মাছগুলো পাওয়া যায় না, তাই শীতকালে এই মাছগুলো দেখলেই আমি নিয়ে আসি। আমাদের এই বাজারে আমুদি মাছটা পাওয়া যায় না, তাই মাহেশের বাজারে চলে যায় বেশিরভাগ সময়। শীতকাল আসছে ধরে ওখান থেকেই শীতকালে নিয়ে ছোটো মাছগুলো নিয়ে আসি। টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর একটু হলুদ গুঁড়ো দিয়ে টমেটোটা নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি আদা গ্রেট করে আদা দিয়ে দিচ্ছি। আর মশলা দিয়েছি, এখানে আমি ঘরেই জিরে আর ধনে একসাথে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই ছোট মাছগুলো রান্না করতে অবশ্যই একটু রসুন দিতে হবে, রসুন না দিলে ভালো লাগবে না। মেখে রাখা আমুদি মাছগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম। এখন 2 থেকে 3 মিনিট কড়ার দুপাশ ধরে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট একটু মশলার সাথে ভেজে নেব বা কষিয়ে নেব। আর এদিকে ইন্ডাকশানে আমি একটু গরম জল বসিয়ে রেখেছি, কারণ তরকারিতে যদি গরম জল না দিই তাহলে তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে না। তরকারিতে যদি গরম জল দেওয়া হয় তাহলে তরকারির স্বাদটা একদম ঠিকঠাক হয়। জলটা দিয়ে দিয়েছি। আর যেহেতু ম্যারিনেট করে রাখার সময় আমি লবণ দিয়েছি, আর এদিকে পেঁয়াজটা ভাজার সময় একটু লবণ দিয়েছি, তাই এখন আর লবণ দিব না। 5 থেকে 6 মিনিট রান্নাটা করে নেব। 5 থেকে 6 মিনিট হলো রান্নাটা হয়ে গেল। এখন উপর থেকে একটু ধনে পাতা দিয়ে মাছটা আমি নামিয়ে নেব। লবণটা একটু চেখে দেখলাম, দারুণ হয়েছে। লবণ ঝাল একদম সব কিছু ওকে। ঝোলটা একটু মাখা মাখা রেখেছি, কারণ মাছটা একদম তাজা মাছ। যেহেতু আজ প্রিয় মাছ রান্না হয়েছে তাই বেশি দেরি নেই, ঘড়িতে 1টা বেজেছে, ভাতের থালা নিয়ে বসে পড়েছি।
সকালবেলার একটু সবজি ছিল, সকালবেলা সবজি রান্না করার সময় আমি দুপুরবেলার জন্য একটু রেখে দিই। আর এদিকে ঘরে শসা ছিল, শসাটা একদম কচি নিয়ে নিলাম। আর দেরি করব না, এখন খাওয়া দাওয়া করে নেব, আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।